আমরা এখন দারুণ একটা পার্সেল রেডি করছি। এই পার্সেলটি একজন প্রবাসী ভাই ওনার বাবা মায়ের জন্য গিফট পাঠাচ্ছেন। দেখেন কি দারুণ দারুণ মাছ অর্ডার করেছেন। একটু পাঙাশটা একটু দেখেন, দশ কেজি ওজনের একটা নদীর পাঙাশ যাচ্ছে। উনি দেড় কেজি সাইজের চাঁদপুরের লোকাল ইলিশ অর্ডার করেছেন ছয় পিস। এই দারুণ দারুণ সব ইলিশ দেওয়া হচ্ছে ওনার পার্সেলে। ওনার পার্সেলে আছে বড় সাইজের লাল কোরাল, আবার এখানে আছে বড় সাইজের গলদা যেটা পাঁচ থেকে সাত পিসে কেজি হচ্ছে। আবার এখানে আছে দেখেন যেটা চার থেকে পাঁচ পিসে কেজি হয় এই সাইজের রূপচাঁদা। আর এখানে আছে নদীর রুই যেটা চার কেজি প্লাস সাইজ ছিল, এই সাইজের নদীর রুই দেওয়া হচ্ছে। এই প্রায় সাতষট্টি হাজার টাকার পার্সেল। পার্সেলটি যাবে কিশোরগঞ্জ সদরে। আমরা পার্সেলটি আজকে বুকিং করবো, এটা আগামীকাল ডেলিভারি পেয়ে যাবে। আমরা শুরুতে পাঙাশটা দেই, পাঙাশটা দিয়ে প্যাকিং করি। উনি যেহেতু পার্সেলটা বড় তাই আমাদের দুইটা বক্স দিতে হচ্ছে, এরকম বড় সাইজের বক্স দিতে হচ্ছে দুইটা। হ্যাঁ, আগে আমরা পাঙাশটা দিচ্ছি। আমরা একটা পাঙাশ দিলাম, দশ কেজি ওজন ছিল এই পাঙাশটা, দশ কেজি ছয়শো গ্রাম। তারপর দিচ্ছি চাঁদপুরের লোকাল ইলিশ। দেখেন কি দারুণ দারুণ ইলিশ দেওয়া হচ্ছে। আমরা এক লেয়ার আইস দিয়ে দিচ্ছি, আরো আইস দাও, প্রচুর পরিমাণে আইস দিতে হবে, দিব দাঁড়াও। আমরা এক লেয়ার আইস দিয়ে দিলাম। এখন আরো দুই পিস ইলিশ আছে ওনার, টোটাল ছয় পিস ইলিশ অর্ডার করেছিলেন। নিচের লেয়ারে আমরা চার পিস দিয়েছি, এখানে আরো দুই পিস দিচ্ছি। উনি অর্ডার করেছেন রূপচাঁদা, সামুদ্রিক রূপচাঁদা, যেটা পাঁচ পিসে কেজি হয়, চার পাঁচ পিসে কেজি হয়। এই সাইজের রূপচাঁদা অর্ডার করেছেন টোটাল পাঁচ কেজি। আমরা এখানে কিছু রূপচাঁদা দিয়ে দিচ্ছি এই পার্সেলটাতে। যেহেতু অনেক টাকার পার্সেল যাচ্ছে, আমাদের খুবই কেয়ারফুলি প্যাকিং করতে হয় যেন মাছটা একদম এরকম ফ্রেশ অবস্থাতে ডেলিভারি পেতে পারে। আমরা এই পার্সেলটাতে দুইটা বক্স দিব, যেহেতু পার্সেলটি সাতষট্টি হাজার টাকার প্লাস। আমরা এই বক্সটাতে দিলাম একটা বড় সাইজের পাঙাশ, ছয় পিস চাঁদপুরের লোকাল ইলিশ যেটা দেড় কেজি সাইজের, আর দিলাম দুই কেজি রূপচাঁদা। ওনার আরও অনেকগুলো আইটেম বাকি আছে যেগুলো আমরা এখন আরেকটা বক্সে দিচ্ছি। আমরা শুরুতে দিচ্ছি লাল কোরাল, এটা ওয়েট ছিল ছয় কেজি প্লাস, একটা ছয় কেজি প্লাস সাইজের লাল কোরালটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, তারপর দিব নদীর রুই। এই রুইটার ওজন ছিল চার কেজি প্লাস সাইজে একটা নদীর রুই দেওয়া হলো। সে টোটাল পাঁচ কেজি রূপচাঁদা ছিল ওনার। আমরা আগের বক্সে দিয়েছি দুই কেজি, আর এই বক্সে দিচ্ছি তিন কেজি। এই টোটাল পাঁচ কেজি রূপচাঁদাটা দেওয়া হচ্ছে। নদীর গলদা যেটা পাঁচ থেকে সাত পিসে কেজি হয়, এই বড় বড় সাইজের গলদা অর্ডার করেছেন উনি পাঁচ কেজি। আমরা এক কেজি এক কেজি করে আলাদা আলাদা করে প্যাকেট করে দিয়েছি যেন এগুলা ওনার রেখে দিয়ে খেতে পারবে। এই পাঁচ কেজি আমরা গলদা দিলাম। উনি আমাদেরকে পেমেন্ট আগেই পাঠিয়ে দিয়েছিলেন, তো ওনার কিছু টাকা আমাদের কাছে বাড়তি ছিল, ওই বাড়তি টাকায় আমরা ইলিশটা দিয়ে দিয়েছি। একটা চাঁদপুরের লোকাল ইলিশ দিয়েছি, ইলিশের ওয়েট ছিল এক কেজি প্লাস সাইজ। এই টোটাল সাতষট্টি হাজার টাকার পার্সেল। পার্সেলটি যাবে কিশোরগঞ্জ সদরে। পার্সেলটি আমরা আজকে বুকিং করে দিব, ইনশাল্লাহ এটা আগামীকাল হোম ডেলিভারি হয়ে যাবে, কারণ উনি আমাদের থেকে হোম ডেলিভারি সার্ভিসটা নিয়েছেন। তো আপনারাও যদি আপনার ফ্যামিলির জন্য মাছের গিফট পাঠাতে চান তাহলে অর্ডার করতে পারেন রিভার ফিশে।